সো 7 নম্বর কোয়েশ্চেনটা কই থেকে আসছে? চলতড়িৎ চ্যাপ্টার থেকে। ওকে, সো এটাতে কি বলছে দেখো, প্রথমে বর্তনীর তুল্যরোধ নির্ণয় করতে এবং পরে ভূ সংযোগের পরে পূর্বে ও পরে বি ও ডি বিন্দুর কিরূপ বিভবের পরিবর্তন হবে এইগুলো। সো এইটা আগে বুঝো, আমাদের বর্তনীটা কিরকম দিচ্ছে, একটু হচ্ছে অন্যরকম ভাবে, তাই না? দেখো একটা হচ্ছে আমাদের কি আছে, বর্তনী আছে, এই বর্তনীতে সি বিন্দু থেকে এখানে হচ্ছে ভূ সংযোগ দিছে, কি করছে, ভূ সংযোগ দিছে। সো মনে রাখবা, ভূ সংযোগ দিলে এটা তুল্য রোধের উপর কোনো এফেক্ট ফেলে না, ঠিক আছে, ওইটা বিভবের উপর এফেক্ট ফেলে, কজ ভূ সংযোগ যেখানে দিবে ওইখানে বিভব জিরো হয়ে যাবে, ভূ সংযোগ দিলে ওইখানে বিভব জিরো হয়ে যাবে, বাট তুল্য রোধের কোনো পরিবর্তন করে না এটা, ঠিক আছে। সো হচ্ছে তুমি এখান থেকে ভালো করে দেখো আমরা কি নির্ণয় করবো, ফার্স্টে বর্তনীর তুল্য রোধ নির্ণয় করবো। সো তুল্য রোধটা হচ্ছে আমরা যেমনি নির্ণয় করি এমনি নির্ণয় করবো। সো এইটার ক্ষেত্রে আমি আবার চিত্র আঁকতেছি না, এখান থেকে তোমাদেরকে বুঝিয়ে দিই, এখানে বুঝতেই পারতেছো যে এই দুইটা আছে শ্রেণীতে, ঠিক আছে, এবং এই দুইটা আছে সমান্তরালে, ঠিক আছে। প্রথম দুইটা শ্রেণীতে, পরের দুইটা হচ্ছে সমান্তরালে। তাহলে আমরা কেমনে নির্ণয় করব, আমরা কেমনে নির্ণয় করবো ভাইয়া? দেখো এখানে হচ্ছে আমরা প্রথমে এই দুইটা কিসে আছে, সমান্তরাল আছে, তাহলে এই দুইটার যদি আমরা হচ্ছে তুল্যরোধ বের করি, হ্যাঁ, তাহলে এইটার সাথে এই দুইটা আবার শ্রেণীতে থাকবে, ঠিক আছে। সো প্রথমে হচ্ছে আমরা কি করবো ভাইয়া, এই যে R3 আর R4, R3 আর R4 কিসে আছে, সমান্তরালে আছে। সো লিখো R3 ও R4 সমান্তরালে সংযুক্ত, ঠিক আছে, সমান্তরাল সমবায় সংযুক্ত। তো এটা লিখলাম মনে করো, তাইলে এটার তুল্যরোধ হবে 1 by RP is equal to 1 by R3 plus 1 by R4। তোমরা তো ভালো করেই জানো যে সমান্তরালে থাকলে এরকম হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে 1 by R3 by R3 এবং R4 কত, R4 হচ্ছে 3, ঠিক আছে। সো এইটা হিসাব করলে তুমি পাবা হচ্ছে 2 বাই 3, হ্যাঁ। সো এইটা আসছে কিসের মান এক্স্যাক্টলি 1 বাই RP। তাহলে এখান থেকে যদি RP বের করো তাহলে কি হবে, এটাকে উল্টাইছো, এটাকে উল্টাইলে হবে 3 by 2, that means 1.5 ohm, এটা বের হয়েছে এইটা। তাহলে এই RP দেখো, এই RP কিসের, এই যে এই দুইটার তুল্য রোধ হচ্ছে RP, তাহলে এই দুইটা তুল্য রোধ মানে এই দুইটাকে একটা করে ফেলছে, একটা রোধ হয়ে গেছে, ওই রোধ, ওই রোধ এবং ওই রোধ, এই তিনটা কিসে আছে, শ্রেণীতে আছে। এই লাইনের কথা এখন বাদ দিয়ে দাও, মনে করো সাধারণ একটা বর্তনী এটা, ঠিক আছে। ওকে, তার মানে হচ্ছে এখান থেকে আমাদের RP, দেখো RP, RP, R1 ও R2, ঠিক আছে, বা R1 R2 RP সিরিয়ালে লিখো, R1 R2 RP আমাদের কিসে আছে, R1 R2 ও RP শ্রেণী সমবায় সংযুক্ত। তাইলে এদের তুল্যরোধ হবে RS is equal to R1 plus R2 plus RP, ঠিক আছে, R1 plus R2 plus RP। So এখান থেকে যদি হিসাব করো, সবগুলা যোগ করে নাও, 1.5 প্লাস ওই দুটো হচ্ছে 2 করে, 2 প্লাস 2, তাইলে এটা আসবে 5.5, 5.5 ওহম। এটাই হচ্ছে আমাদের বর্তনীর তুল্যরোধ, এটাই হচ্ছে আনসার। সো আমরা গো নাম্বারটা বুঝলাম, বর্তনীর তুল্যরোধ নির্ণয় করা, এটা একদম ইজি, আমরা পারলাম, ঠিক আছে। আচ্ছা, এইবারে দেখো ঘ নাম্বারে কি বলছে, ভূ সংযোগের পূর্বে ও পরে বি ও ডি বিন্দুর বিভবের কিরূপ পরিবর্তন ঘটবে তা নির্ণয় করা হচ্ছে। বিভব, একটা জিনিস তোমাদেরকে বুঝাই, মনে করো এটা হচ্ছে আমাদের একটা বর্তনী, ঠিক আছে? আচ্ছা, যেরকমই হোক আর কি, ঠিক আছে, যেরকমই হোক, থিঙ্ক অ্যাবাউট that, এটা হচ্ছে আমাদের একটা বর্তনী, ঠিক আছে? মনে করো এটা হচ্ছে একটা বর্তনী। আচ্ছা, সো এখানে যে বিভব থাকে, এই যে মনে করো বিভব আছে, এটা পজিটিভ এটা নেগেটিভ, তাহলে পজিটিভ থেকে নেগেটিভের দিকে তড়িৎ হচ্ছে প্রবাহিত হয়, তাহলে তড়িৎ প্রবাহ হবে এই দিক থেকে এই দিকে, মানে এই দিক দিয়ে তড়িৎ প্রবাহিত হবে, ঠিক আছে? মনে করো এটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে সি পয়েন্ট, এটা হচ্ছে ডি পয়েন্ট, এটা হচ্ছে ই পয়েন্ট, ঠিক আছে? সো এইভাবে পয়েন্ট দিলাম। সো মনে করো, সো আমরা হচ্ছে এক্স্যাক্টলি মনে করো আমরা হচ্ছে সম্পূর্ণ এই যে 12 ভোল্ট দেওয়া আছে, এটা কিসের দেওয়া আছে? এই পয়েন্টের এবং এই পয়েন্টের বিভবের পার্থক্য দেওয়া আছে, এটা কিন্তু বিভব পার্থক্য, ঠিক আছে? মানে এই পয়েন্টের এবং এই পয়েন্টের বিভব পার্থক্য দেওয়া আছে, সম্পূর্ণ ঘুরাই আর কি, ঠিক আছে? এই পয়েন্টের এই পয়েন্টের বিভবের পার্থক্য, দুইটা বিভবের ডিফারেন্স। তাহলে এই যে এ এবং বি এই অংশে যদি আমরা বিভব পার্থক্য বের করতে চাই, যে মানে বি অফ এ বি, আমরা এ বি অংশের বিভব, এই এ বি অংশের বিভব কেমনে বের করবো? এ বি অংশের বিভব কি হবে? এই যে তড়িৎ প্রবাহ কোন দিক থেকে কোন দিকে যাইতেছে, এই দিক দিয়ে ওই দিকে যাইতেছে না, তাহলে প্রথমে এইটা না, তাহলে এই যে বি অফ এ থেকে বি অফ বি, এই দুইটার মানে প্রথম বিন্দু থেকে শেষ বিন্দু, এই দুইটা হচ্ছে বিভবের পার্থক্য বের করবো, মানে এ বিন্দুর বিভব থেকে বি বিন্দুর বিভবের হচ্ছে পার্থক্য বের করবো, ঠিক আছে? Because বিভব হচ্ছে ছাড়বে, যতই দিক দিয়ে যাবে বিভব ছাড়বে না, ছাড়বে, ঠিক আছে? তো প্রথমটার এবং শেষটার বিভবের পার্থক্য যেটা, এটাই হচ্ছে আমাদের এ বি অংশের বিভব পার্থক্য, ঠিক আছে? তাহলে যদি মনে করো আমি সিঙ্গেললি যে আমি হচ্ছে মনে করো এই যে বি বিন্দুর বিভব বের করবো, বি বিন্দুর বিভব বের করবো, কেমনে বের করবো? দেখো বি অফ বিটাকে হচ্ছে এইদিকে মাইনাস করে আনলাম, এখানে বি অফ এ আছে আর বি অফ এ বি হচ্ছে এই পাশে মাইনাস হয়ে গেল, ঠিক আছে? আমি যদি বি বিন্দুর বিভব বের করতে চাই তাহলে আমি কি পাইতেছি, বি অফ এ, এই বি অফ এ থেকে আমি এখানের যে বিভব পার্থক্যটা ছিল এটা যদি বিয়োগ দিই তাহলে কিন্তু হচ্ছে আমরা বি বিন্দুর বিভব পেয়ে যাব। বাট এ বিন্দুর বিভব যদি বের করতে চাই তাহলে দেখো কী হবে, দেখ ভালো করে বুঝি, এখানে বি অফ এ বি আছে, ঠিক আছে, minus B of B plus B of B হয়ে আসলো, এখানে বি অফ এ থাকলো, তার মানে এ বিন্দুর বিভব বের করতে চাইলে আমার এই অংশের বিভব, এই অংশের বিভব, এ বিন্দুর বিভব বের করতে চাইলে এই অংশের বিভব এর সাথে এই অংশের বিভব যোগ করা লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে মানে এটা বেসিক জিনিস, এটা যদি বুঝে থাকো তাহলে এই ম্যাথটা বুঝতে আর কোনো অসুবিধা হবে না। এই ম্যাথটা অনেক গাইডে ভুলভাবে দিছে আমি দেখছি, সো এখন যেইভাবে শিখাই দিছি এটাই হচ্ছে তুমি ভালোভাবে চিন্তা করে দিও, এইভাবেই হচ্ছে এটাই হচ্ছে এর বেসিক, এইভাবেই সলভ করবা ইনশাল্লাহ তোমাদের মার্কস কেউ কাটতে পারবে না, ঠিক আছে? একদম প্রপারলি ভাইয়া সলভ করে দেবো। আচ্ছা এবারে দেখো ভাইয়া এটা মুছে ফেলি, এখানে যা লিখছি মুছে ফেলি, এখানে যা বুঝাইলাম বুঝছো তো? ওকে, যদি বুঝে থাকো তাইলে আসো এটাতে।
আচ্ছা, এটার আর চিত্র আঁকতেছি না, এখানে যেহেতু চিত্র আছে, বুঝতেছো? ওকে, সো একটা জিনিস দেখো ভাইয়া, একটা জিনিস দেখো, তোমার প্রথমে হচ্ছে ভূ সংযোগের পূর্বে বিওডি বিন্দুর বিভব বের করব, এরপরে ভূ সংযোগের পরে বিওডি বিন্দুর বিভব বের করব, তারপরে দেখবো কোনটাতে কি হয়েছে, বুঝছো? ওকে ভাইয়ারা, ওকে ওকে। সো দেখো এখানে হচ্ছে ভাইয়া একটা জিনিস, আমরা যদি তড়িৎ প্রবাহ বের করতে চাই, দেখো আমাদের তুল্যরোধ বের হয়েছিল 5.5 ওহম এবং এখানে দেওয়া আছে ই এর মান 6 ভোল্ট, বি এর না, কিন্তু এটা কিন্তু তড়িৎ চালক শক্তি, ঠিক আছে, 6 ভোল্ট। আচ্ছা, সো এই যে এই আমরা জানি ই is equal to কি ভাইয়া, I by R plus R, ঠিক আছে। এখানে একটা হচ্ছে ছোট্ট কি থাকে, এটাকে বলা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ রোধ, অভ্যন্তরীণ রোধ থাকে এরকম আর কি। সো এখানে একটা জিনিস দেখো, আমাদের আই কত বলে দিছে, আই কিন্তু অলরেডি বলে দিছে 1 এম্পিয়ার, I already বলে দিছে 1 এম্পিয়ার, ঠিক আছে। তো আমরা যদি স্বাভাবিকভাবে যদি এইটা মনে করো নাই, এই সূত্রটা তো জানো, ঠিক আছে, এই সূত্র জানলেই হয়েছে। ওকে, আমরা জানি স্বাভাবিকভাবে I is equal to B by R, ওইটা দিয়ে যদি বের করতে চাই, বি হচ্ছে বি হচ্ছে আমাদের 6 ভোল্ট, বি হচ্ছে মনে করো ওই যে 6 ভোল্ট ওইটাই আর কি, বি গুণটা ওই যে 6 ভোল্ট মনে করো, এটা ডিভাইডেড বাই আর কত, আর হচ্ছে 5.5, এটা যদি হিসাব করো 1.09 টাইপের আসে, তো এইটা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বর্তনীর তড়িৎ প্রবাহ আসতেছে। বাট এখানে অভ্যন্তরীণ রোধ উল্লেখ করে দেয় নাই, বাট একটা হিন্ট দিয়ে দিয়েছে, তড়িৎ প্রবাহ দিয়ে দিছে 1 এম্পিয়ার, ঠিক আছে। তার মানে আমাদের তড়িৎ প্রবাহ অলরেডি বলে দিছে, এখান থেকে তুমি হচ্ছে অভ্যন্তরীণ রোধটা বের করতে পারবা বা হারানো বিভবটা বের করতে পারবা, ঠিক আছে। তো দেখো গ নাম্বারটা হচ্ছে আমরা সলভ করি এখান থেকে। ওকে, সো দেখো এখানে হচ্ছে তড়িৎ প্রবাহ I is equal to 1 ampere দেওয়া আছে, তুল্য রোধ আমরা পাইছিলাম কত, তুল্য রোধ কত পাইছিলাম বলো, তুল্য রোধ আর is equal to কত পাইছিলাম 5.5 ওহম, ঠিক আছে। ওকে, 5.5 ওহম। তার মানে দেখো তুল্য রোধ অনুযায়ী অতএব বিভব পার্থক্য, ঠিক আছে, আমাদের সরাসরি যে বিভব পার্থক্য ওইটা কত আসতেছে, বিভব পার্থক্য বি is equal to কিন্তু I R, তুমি ক্রস গুণন করো B is equal to I R আসে না, বি is equal to হচ্ছে I R. ওকে, তাহলে B is equal to I R, তাহলে B is equal to I R, I হচ্ছে 1 এম্পিয়ার, আর হচ্ছে ভাইয়া 5.5, এটা হিসাব করলে আসবে 5.5 ভোল্ট। বাট এখানে আমাদের তড়িৎ চালক শক্তি দিছে 6 ভোল্ট, তার মানে ওই যে আমাদের হারানো বিভব একটা আছে না, অভ্যন্তরীণ রোধের জন্য যে বিভবটা হারাইছে এটা কত হবে, তাহলে দেখো হারানো বিভব, হারানো বিভব, ঠিক আছে? হারানো বিভব B is equal to B prime মনে করো, হারানো বিভব ওইটা is equal to কী হবে, এই যে আই, আচ্ছা এখান থেকে ডিরেক্ট বের করতে পারো। আর সূত্র হারানো বিভবের সূত্র হচ্ছে I into small আর, এইটা সেখানে যেহেতু আমরা বিভব পার্থক্য থেকে ডিরেক্ট বের করে ফেলতে পারবো, তাহলে আর কোনো চিন্তা নাই, ঠিক আছে? ওকে, সো হারানো বিভব বি প্রাইম is equal to কী হবে, যে মেইন তড়িৎচালক শক্তি যেটা আছে ওইটা থেকে আমাদের বিভবটা বিয়োগ দিয়ে দাও, তাহলে পেয়ে যাবো। 6 থেকে 5.5 যদি বিয়োগ দাও তাহলে 0.5 ভোল্ট আসে। এটা হচ্ছে আমাদের হারানো বিভব। এটা কি? এটা হচ্ছে আমাদের হারানো বিভব। আশা করি বুঝতেছো। আচ্ছা ওকে, সো অলরেডি আমরা 10 মিনিট পড়ে ফেলছি, মানে সেকেন্ড বার যে রেকর্ড করতেছি, আগে তো একবার রেকর্ড করে পড়ছিলাম। ওকে, সো হারানো বিভব এটা পেয়ে গেলাম। এইবারে দেখো আমরা কি করব, আমাদের দরকার বি ও ডি বিন্দুর বিভব পার্থক্য। আচ্ছা, সো এই পয়েন্টের যদি বিভব পার্থক্য মানে এই যে এই দুই বিন্দুর বিভব পার্থক্য 6 ভোল্ট, ঠিক আছে? ওকে, তাইলে দেখো এইটার যদি 6 ভোল্ট হয় তাহলে এইখানেও তোমার 6 ভোল্টই হবে, এখানেও এ বিন্দুর বিভব কিন্তু 6 ভোল্টই হবে, ঠিক আছে? Because এর সামনে কোনো রোধ নাই। তাহলে বি বিন্দুর বিভব যদি বের করতে চাও তাহলে হচ্ছে এ বিন্দুর বিভব থেকে এই এ বি অংশের বিভব বিয়োগ করতে হবে, ঠিক আছে? সো আগে হচ্ছে আমরা এ বি অংশের বিভবটা বের করি। সো লিখো এ বি অংশের বিভব, এ বি অংশের বিভব, এ বি অংশের বিভব বি is equal to কি হবে ভাইয়া? আই আর, এটাই তো সূত্র। এখানে আর কোনটা হবে দেখো, এ বি অংশের মধ্যে আর ওয়ান আছে, তো আমরা এখানে আর ওয়ান লিখবো। আই কি আমাদের বর্তনীর তড়িৎ প্রবাহ, এটা 1 এম্পিয়ার দেওয়াই আছে, এই যে ওইখানে দেওয়া আছে, ঠিক আছে? So 1 ampere into R1 কত ভাইয়া? আমাদের এই আর ওয়ান হচ্ছে 2 ওমেগা, তাহলে 2 একে 2 2 ভোল্ট। এটা পাইছে হচ্ছে আমরা এ বি অংশের বিভব পার্থক্য, ঠিক আছে? মানে B of AB, B of AB. So আমাদের দরকার কি? আমাদের দরকার বি বিন্দুর বিভব পার্থক্য। এটা কিসের ক্ষেত্রে বের করতেছি? ভূ সংযোগের আগে। মনে করো এতক্ষণ হচ্ছে, এখন যখন বের করতেছি তখন হচ্ছে আমাদের এই যে ভূ সংযোগ এটা দেয় নাই, ঠিক আছে? এটা ক্রস, এটা ক্রস, এটা এই লাইনটা ক্রস, ঠিক আছে? ওকে ওকে, সো আমরা বি অফ এ বি পাইলাম এটা, ঠিক আছে? এইবারে দেখো, এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা বের করব তোমার বি বিন্দুর বিভব পার্থক্য। তাইলে লিখো তো বি বিন্দুর বিভব পার্থক্য, বিভব পার্থক্য, ঠিক আছে? তো এটা কি হবে? বি অফ বি কি হবে ভাইয়া? বি অফ বি, এটা কি হবে দেখো, বি বিন্দুর বিভব পার্থক্য বের করতেছি না, এটা শেষ বিন্দু তো আমরা আগেই পাইছিলাম যে এই এ বি অংশের বিভব পার্থক্য আমরা কেমনে বের করি, আমরা বের করি যে প্রথমটার বিয়োগ থেকে শেষটার বিয়োগ বিয়োগ দিই, ঠিক আছে? এখানে দেখি হচ্ছে বিভব কতটুকু হচ্ছে চেঞ্জ হয়েছে ইনিশিয়াল থেকে শেষটা, তো তড়িৎ প্রবাহ তো এই দিক দিয়ে এই দিকে যাইতেছে, এই যে এখানে তীর চিহ্ন দিয়ে বলা আছে। তাহলে আমরা যদি বি বিন্দুর বিভব বের করতে চাই, বি বিন্দুকে প্লাস করে আনলাম, এখানে বি অফ এ আছে, বি অফ বি মাইনাস হয়ে গেল, ঠিক আছে? ওকে, তার মানে বি বিন্দুর বিভব B of B is equal to কি হবে? B of A minus B of A B. So B of A হচ্ছে 6 ভোল্ট, 6 ভোল্ট না, সরি সরি সরি, এটা 6 ভোল্ট না, কিন্তু এটা হচ্ছে 5.5 ভোল্ট যেটা ওইটা, কারণ এখানে তো অভ্যন্তরীণ রোধ ছিল, এটা তো তড়িৎচালক শক্তি। তাহলে বি বিন্দুর বিভবটা হচ্ছে ভাইয়া, এটাকে একটু ঠিক করি, বি বিন্দুর বিভব হচ্ছে এ বিন্দুর বিভব এই 5.5 ভোল্ট, এ বিন্দুর বিভব হচ্ছে 5.5 ভোল্ট। আর এ বি অংশের বিভব, এই যে এ বি অংশের বিভব পাইছিলাম 2 ভোল্ট, এটা যদি হিসাব করো তাহলে এখানে পাবো তুমি হচ্ছে 3.5 ভোল্ট। এটা হচ্ছে বি বিন্দুর বিভব। এই 3.5 ভোল্ট যেটা পাইছি এটা কি ভাইয়া? এটা হচ্ছে বি বিন্দুর বিভব, বুঝতেছো? ওকে, এটা আমরা যেটা পাইছি এটা হচ্ছে আমাদের বি বিন্দুর বিভব। তাইলে একটা জিনিস চিন্তা করো, সেটা হচ্ছে ওকে, একটা জিনিস চিন্তা করো। সো আমরা কি পাইলাম? বি বিন্দুর বিভব। এবার আমাদের দরকার কি? ডি বিন্দুর বিভব। তাহলে এখান থেকে দেখো বি বিন্দুর বিভব অলরেডি পেয়ে গেছি, কত পাইছি? 3.5। তাহলে এইবার ডি বিন্দুর বিভব পাইতে হলে ডিরেক্ট যদি আমরা এই যে বি থেকে ডি বিন্দুর যদি বিভব পার্থক্য বের করে ফেলি, মানে B of BD মানে বি থেকে ডিরেক্ট ডি পর্যন্ত, বি থেকে ডি পর্যন্ত বিভব পার্থক্য বের করে ফেলি, তাহলে হচ্ছে B of BD is equal to কি হবে? B of B minus B of B minus B of D, B of D, ওইটা থেকে কিন্তু আমরা ডি বিন্দুর বিভবটা পেয়ে যাবো, ঠিক আছে? তো ডি বিন্দুর বিভব পেয়ে যাবো না এখান থেকে, বি অফ বিডি বের করে ফেললে বি অফ বি আমরা অলরেডি জেনে ফেলছি, ঠিক আছে? সো আমরা এখান থেকে কি করবো ভাইয়া? সো লিখবো, দেখো আমরা হচ্ছে বিডি অংশের বিভব পার্থক্য বের করবো, ঠিক আছে? সো দেখো বিডি অংশের, তাহলে বিডি অংশের বিভব পার্থক্য বের করতে হলে বিডি অংশের তুল্য রোধ লাগবে, ঠিক আছে? সো বিডি অংশের তুল্য রোধ, ঠিক আছে, মনে করো হচ্ছে আর, হ্যাঁ, বা আর প্রাইম, ঠিক আছে? ওইটা কি হবে দেখো, এটা হচ্ছে শ্রেণীতে আছে এবং এই দুইটা তুল্য রোধ বের করছিলাম হচ্ছে আমরা 1.5, মনে ছিল আরপি ছিল, ঠিক আছে? এই আরপির সাথে এই R2 শ্রেণীতে আছে, এটাই হচ্ছে আমাদের এই বি থেকে ডি অংশের মধ্যকার তুল্য রোধ। এই দুইটা আরপি বের করছিলাম হচ্ছে 1.5, 1.5 এবং এই R2, এই R2 কত বের করছিলাম? R2 বের করছিলাম 2 ওমেগা, ঠিক আছে? তো এটা যোগ করলে আসতেছে আমাদের 3.5 ওমেগা, বুঝতেছো? এটা বিডি অংশের বিভব পার্থক্য, মানে সরি বিডি অংশের তুল্য রোধ। তাহলে বিডি অংশের বিভব পার্থক্য বি অফ বিডি অংশ, এটা কি হবে ভাইয়া? I into R prime, ঠিক আছে? আই আর তো আই হচ্ছে 1 এম্পিয়ার, আর এই বিডি অংশের তুল্য রোধ, বা তুমি হচ্ছে এটাকে আর প্রাইম না লিখে আর অফ বিডিও লিখতে পারো, সমস্যা নেই। আর প্রাইম না লিখে আর অফ বিডি লিখো, ঠিক আছে, সুবিধা হবে, আর অফ বিডি। তাহলে এটা বের হয়েছে আমাদের 3.5, তাহলে এটা যদি হিসাব করো তোমার 3.55 ভোল্ট আসতেছে। কত ভোল্ট আসতেছে? 3.5 ভোল্ট। ওকে, তাহলে যদি আমরা এখান থেকে দেখো ডি বিন্দু বিভব বের করতে চাই, ইজিলি এখান থেকে আসবে বি অফ ডি সমান, বি অফ ডি সমান কি আসবে? এই যে আমার বি অফ বি এখানে আছে, বি অফ বিডি এখানে মাইনাস হয়ে যাবে, এটাই তো বি অফ ডি এর সূত্র। তাহলে তুমি হচ্ছে বি অফ ডি বের করো, ঠিক আছে? দেখো অতএব ডি বিন্দুর বিভব পার্থক্য কি ভাইয়া? ডি বিন্দুর বিভব, ডি বিন্দুর বিভব পার্থক্য, ঠিক আছে, কি হবে? B of D is equal to B of B minus B of BD, এটাই তো। তাহলে এখান থেকে তুমি হচ্ছে হিসাব মান বসাও, ঠিক আছে, হিসাব করো। ওকে, তাহলে বি অফ বি 3.5 পাইছিলাম, মনে আছে? 3.5 ভোল্ট। বি অফ বিডিও কিন্তু 3.5 বের হয়েছে, তার মানে এটা আসতেছে 0 ভোল্ট। এটা কত আসতেছে? 0 ভোল্ট। ওকে, সো আমরা এখান থেকে কি পাইলাম ভাইয়া? বিডি ডি মানে ভূসংযোগের পূর্বে বি বিন্দুর বিভব পার্থক্য ছিল হচ্ছে আমাদের 3.5 ভোল্ট এবং ডি বিন্দুর বিভব পার্থক্য 0 ভোল্ট। এটা মনে রাখো, এটা হচ্ছে ভূ সংযোগের পূর্বে। এবার হচ্ছে আমরা দেখবো ভূ সংযোগের পরে কি কাহিনী হয়েছে। সো এইবারে দেখো ভূ সংযোগের পরে কিন্তু সব কাহিনী চেঞ্জ হয়ে যাবে। ভূ সংযোগ দিলে যেই বিন্দুতে আমরা ভূ সংযোগ দিব ওইখানের বিভব হচ্ছে 0 ভোল্ট হয়ে যাবে, ঠিক আছে। সি বিন্দুতে হচ্ছে আমরা ভূ সংযোগ দিছি, ঠিক আছে, তার মানে সি বিন্দুর বিভব এই জায়গার বিভব 0 ভোল্ট হয়ে গেছে, 0 ভোল্ট হয়ে গেছে, ঠিক আছে। এইবার হচ্ছে আমরা বি বিন্দুর বিভব বের করব, ডি বিন্দুর বিভব হচ্ছে বের করব, ঠিক আছে। ওকে, সো আমাদের হচ্ছে এই যে এরকম ভাবে যাইতেছে, সো তড়িৎ প্রবাহ তো এই দিক থেকে এই দিক দিয়ে যাইতেছে, বুঝা গেছে? ওকে, এবারে দেখো এই বিন্দুর বিভব অলরেডি আমরা জানি 0 ভোল্ট, ঠিক আছে। এবার ডি বিন্দুর বিভব টাচ করে বের করব আর বি বিন্দু ডিরেক্ট বের করে ফেলতে পারবো এটার সাথে তুলনা করে। সো লিখো ভূ সংযোগের পরে এখানেই করি, লাল কালার দিয়ে করতেছি পরবর্তীগুলা, ঠিক আছে। দেখো ভূ সংযোগের পরে সি বিন্দুর বিভব, সি বিন্দুর বিভব পার্থক্য, সরি বিভব পার্থক্য না, হ্যাঁ বিভব, সি বিন্দুর বিভব যেটা, সি বিন্দুর বিভব 0 হয়ে যাবে, সি বিন্দুর শুধু বিভব যে বিন্দুতে লাগাইবো এটা 0 হয়ে যাবে, বি অফ সি, সি বিন্দুর বিভব B of C 0 volt হয়ে যাবে, ঠিক আছে, 0 ভোল্ট হয়ে যাবে। এইবারে তুমি হচ্ছে বি বিন্দুর বিভব পার্থক্য বের করো, অতএব বি বিন্দুর বিভব পার্থক্য বি অফ বি। আচ্ছা এইবারে চিন্তা করো ভাইয়া, সবসময় শিখাইছি আমরা, দেখছি হচ্ছে দেখো বিসি, এই বিসি অংশের বিভব পার্থক্য কেমনে বের করি? বি অফ বিসি সমান হচ্ছে আমরা জানি এই যে প্রথমটা তড়িৎ প্রবাহ তো এদিক দিয়ে এদিকে যাইতেছে, দেখো মুভমেন্ট দেখো এদিকে না, তাহলে এটা প্রথমে পাই, প্রথমটা থেকে শেষটা বিয়োগ দিই, এবার পাই কিন্তু হচ্ছে আমরা বি বিন্দুর বিভব পার্থক্য মানে বিসি অংশের বিভব পার্থক্য বের করি। এইবারে দেখো আমি কিন্তু হচ্ছে সি বিন্দুর বিভব জানি 0 ভোল্ট, বি বিন্দুর বিভব ওখান থেকে টাচ করে বের করে ফেলতে পারবো, শুধুমাত্র বিসি অংশের বিভব যদি বের করতে পারি, ঠিক আছে, বিসি অংশের বিভব যদি বের করতে পারি। সো আমাদের কাজ হবে আগে বিসি অংশের বিভব বের করা। সো লিখো অতএব B of BC, B of BC মানে কি, এই বিসি অংশের বিভবটা বের করতেছি, কি হবে I into এখানে কি আছে, বিসির মধ্যে কি আছে রোধ R2, তাহলে আই হচ্ছে 1 ভোল্ট, R2 হচ্ছে 2, সরি I 1 ampere, R2 2 omega, তাহলে এখান থেকে 2 ভোল্ট আসতেছে হচ্ছে আমাদের কি ভাইয়া বিসি অংশের বিভব। তাহলে আমরা এবার কি কি বের করবো, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বি বিন্দুর বিভব আর ডি বিন্দুর বিভব। তাহলে অতএব বি বিন্দুর বিভব, বি বিন্দুর এটা কোন সময় বের করতেছি, ভূ সংযোগের পরে। তাহলে বি বিন্দুর বিভব, বি বিন্দুর বিভব কি হবে, বি অফ বি। আচ্ছা সো এটা না সূত্র বি অফ বি সমান B of B minus B of C. তাহলে বি অফ বি যদি এটাকে বের করো, দেখো এই বি অফ বিসি এখানে আছে, মাইনাস বিসিটা প্লাস হয়ে আসলো, ঠিক আছে, আর বি অফ বি এখানে থাকলো, তার মানে পেলাম বি অফ বি বের করতে হলে আমাকে বি অফ বিসির সাথে বি অফ সি যোগ করা লাগবে। তাহলে B of BC plus B of C, শেষ, এটা জাস্ট যোগ করলেই কাজ হয়ে যাবে। তাহলে বি অফ বিসি কত ভাইয়া, বি অফ বিসি পাইছি আমরা 2 ভোল্ট, এটা ছিল 0 ভোল্ট, হিসাব করলে আসতেছে 2 ভোল্ট। বি বিন্দুর বিভব পার্থক্য কত আসতেছে 2 ভোল্ট, বুঝতেছো? এটা কি ভূসংযোগের পরে, ভূসংযোগের পরে মনে রাখিও। এবার হচ্ছে আমরা এখান থেকে একটু মুছি, বুঝতেছো পোলাপান? ওকে, এইবারে দেখো, এবার হচ্ছে আমরা বের করবো ভূসংযোগের পরে ডি বিন্দুর বিভব, ঠিক আছে? সো লিখো, অতএব ডি বিন্দুর বিভব পার্থক্য বের করতে হইলেই যে এখন তো সি বিন্দুর বিভবটাকে বের করব, হ্যাঁ এটার সাথে তুলনা করে, তাহলে আগে সিডি অংশের বিভবটা বের করি। তাহলে লিখো সিডি অংশের বিভব বি অফ সিডি ইকুয়াল কি হবে, I into এই সিডি অংশের তুল্য রোধ, এই অংশের রোধ বের হবে, এই অংশের রোধ আরপি ছিল মনে আছে 1.5 বের করছিলাম, তাইলে I into RP হবে, ঠিক আছে? তাইলে আই হচ্ছে 1 এম্পিয়ার, আরপি হচ্ছে 1.5। আজান হইতেছে, আমার একটু থামা উচিত, 1.5 ভোল্ট, ঠিক আছে? আজানটা শেষ হোক ভাইয়া। ওকে, আলহামদুলিল্লাহ। তো তোমরা আজান শুনতেছো, তো আজানে কি বলতেছে? হ্যাঁ, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঠিক আছে? সো এখন কি হইতেছে, ফজরের আজান হইতেছে। এটা জিনিস চিন্তা করি ভাইয়ার সারাদিন হচ্ছে মনে করো এইচএসসি কোর্সের ক্লাস থাকে দিনে, এইচএসসি কোর্স প্লাস তোমাদের হচ্ছে এসএসসি এর ওই যে ম্যাথ হায়ার ম্যাথ কোর্সের লাইভ ক্লাস, হ্যাঁ, বা কোর্সের ক্লাস, ওইগুলার ব্যস্ততার জন্য দিনে ক্লাস করতে পারি না ভাইয়া, রাত জেগে এই ফজরের সময় তোমাদের জন্য ক্লাস রেকর্ড করতেছি। সো যাদের এই যে এইগুলো যদি আমার পড়ানো যদি বুঝো, তার মানে ভাইয়ার ভাইয়ের কাছে পড়লে তোমার অবশ্যই ভালো হবে। সো মনে করো physics, chemistry, math, higher math এগুলোতে 100-তে 100 যদি নিশ্চিত করতে চাও এবং মাত্র 3 মাসে physics, chemistry, math, higher math সম্পূর্ণ সিলেবাস শেষ করতে চাও, তাহলে হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, এই যে এই নাম্বারটাতে যোগাযোগ করিল, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ 01309270105, এটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, এখানে অ্যাডমিন আছে, ও তোমাকে কোর্সের ডিটেলস আর ডেমো ক্লাস লাগলে ডেমো ক্লাসও দেখাইবে। আচ্ছা, সো আমরা কি পাইছি ভাইয়া? দেখো আমরা কিন্তু এখানে সিডি অংশে বিভব পার্থক্য পেয়ে গেছি। কেউ তোমাকে এইভাবে বুঝাবে না, তুমি যেই জায়গায় ক্লাস করছো এইগুলা বা ক্লাস দেখছো কেউ এইভাবে বুঝাবে না, আমি যেইভাবে তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝাইতেছি, সময় নিয়ে বুঝাইতেছি, ঠিক আছে? আমি চাইলে এটা 5 মিনিটে সলভ করে দিতে পারতাম, পারতাম না। সময় কেন নিতেছি? যাতে তোমরা বুঝতে পারো, বুঝার জন্যই তো আসছো, সলভ তো গাইডেই দেওয়া আছে। ওকে, অনেক গাইডে আবার ভুলভাল দেওয়া আছে, ওইগুলার দিকে তাকাইও না। ওকে, এইবারে দেখো, এইবার হচ্ছে আমরা ডি বিন্দুর বিভব বের করি, ঠিক আছে? দেখো ডি বিন্দুর বিভব, ডি বিন্দুর বিভব যদি বের করি, এটা হবে B of D. B of D কি হবে? এই যে শেষটার বিভব, তাহলে এইটার বিভব থেকে এই সিডি অংশের বিভব বের করবো, তাহলে এই যে বি অফ সি থেকে বি অফ সিডি অংশের বিভব বের করবো। তুমি হচ্ছে এইভাবে সূত্র বানাও, সূত্র বানাই হচ্ছে এটা নির্ণয় করে দেখো এইভাবে আসবে। তো 0 ভোল্ট সি বিন্দুর বিভব, আর সিডির বিভব পাইছি 1.5, তাহলে 1.5 এটা হিসাব করলে আসতেছে -1.5 ভোল্ট, ঠিক আছে? ওকে, তাইলে ভূসংযোগের পূর্বে ও পরে বি ও ডি বিন্দুর বিভবের কিরূপ পরিবর্তন হবে দেখাইবা। সো বি ও দেখো আগে ভূসংযোগের পরে বি বিন্দুর বিভব ছিল 3.5 ভোল্ট, এখন মনে করি এটা বি অফ বি প্রাইম, এটা বি অফ ডি প্রাইম, মানে ভূসংযোগের পরে বি অফ বি প্রাইম হয়েছে, এটা বের হয়েছে 2 ভোল্ট, তার মানে কি বিভব কমে গেছে, ঠিক আছে? ভূসংযোগের পর কি হয়েছে? বিভব কমে গেছে, ভূসংযোগের পর বিভব কমে গেছে, ঠিক আছে? সেখানে দেখতেই পাইতেছ B of B prime is smaller than B of B, ঠিক আছে? মানে ভূসংযোগের পরের বিভব আগের বিভব থেকে কম ছিল, কম বের হয়েছে। আগে বি অফ ডি বিন্দুর বিভব ছিল 0 ভোল্ট, এখন ডি বিন্দুর বিভব বের হয়েছে -1.5 ভোল্ট, কমে গেছে না? তাহলে B D prime is smaller than হচ্ছে বি অফ ডি, তার মানে এটা বুঝলাম আমাদের বিভব কমে গেছে। কতটুকু কমছে এটা তুমি বিয়োগ করে দেখাইতে পারবা। যেমন ধরো কতটুকু কমছে, দেখো আগের থেকে কতটুকু কমছে, বি অফ বি থেকে বি অফ বি প্রাইম বিয়োগ করো, এটা ছিল 3.5, এটা বের হয়েছে আমাদের 2, তার মানে 1.55 ভোল্ট কমে গেছে হচ্ছে আমাদের বি বিন্দুর বিভব আমাদের ভূসংযোগের পর, ঠিক আছে? ডি বিন্দুর বিভব কত কমছে বের করতে পারবা, এই যে সেম বি অফ ডি থেকে বি অফ ডি প্রাইমের বিভব বিয়োগ করে দেখাও। বি অফ ডি বিভব ছিল 0 ভোল্ট, মাইনাস এটা বের হয়েছে 1.5 মাইনাস 1.5, এটা হিসাব করলে তোমার আসবে 1.5 ভোল্ট, ঠিক আছে? সো ডি বিন্দুর বিভব কমছে হচ্ছে 1.5 ভোল্ট, বি বিন্দুর বিভব 1.5 ভোল্ট কমছে, ঠিক আছে? এটাই হচ্ছিল আমাদের আনসার।
আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা। ভাই হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।